নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, কোন ক্ষেত্রে কীরকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, আপনার চাকরিগত দিক কেমন যাবে, কিংবা আপনি কোন ক্ষেত্রে লাভবান হবেন, কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন, কোথায় আপনারা বুদ্ধিকে কাজে লাগিয়ে চলবেন, সমস্ত খুঁটিনাটি বিষয়গুলি আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই এই ভিডিওটি আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ রইল। আশা করছি আপনারা খুবই উপকার বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শিবশম্ভু লিখবেন, এতে মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। চলুন বন্ধুগণ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। নভেম্বর মাসের শুরুতে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে এক গভীর শক্তির সঞ্চার হবে। এই সময় সূর্য এবং মঙ্গল দুই গ্রহের প্রভাব আপনার রাশিতে দৃঢ়ভাবে অবস্থান করছে, যার ফলে আপনাদের মধ্যে আত্মবিশ্বাস ও উদ্যম বেড়ে যাবে। অনেকদিন ধরে মনে চলা দ্বন্দ্ব, সংশয় এবং মানসিক চাপ যেন ধীরে ধীরে দূরে সরে যাবে। নভেম্বর মাসের এই সময়টা বৃশ্চিক রাশির জাতকদের জন্য এক ধরনের নবজীবনের মতো। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে, কাজের প্রতি দায়িত্ববোধ বাড়বে, আর যেটা সবচেয়ে বড় কথা, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবেন আগের চেয়ে অনেকটাই বেশি। এই মাসে আপনার রাশিতে শনির দৃষ্টি রয়েছে, ফলে কাজের ক্ষেত্রে ধৈর্য হারালে ক্ষতি হতে পারে। আপনি যেভাবে পরিকল্পনা করছেন সবকিছু তেমন গতিতে এগোবে না, কিন্তু যদি মনোযোগ ধরে রাখতে পারেন তাহলে ফলাফল হবে খুব দীর্ঘস্থায়ী এবং লাভজনক। বৃশ্চিক রাশি যেমন নিজের ভিতরের আগুন নিজেকে গড়ে তোলে, তেমনি এই মাসেও আপনাকে নিজেকে পুনর্গঠন করতে হবে ধৈর্য, একাগ্রতা, ইতিবাচক মনোভাব ধরে রেখে। প্রথমেই জেনে নেব আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক দিক কেমন যাবে। কর্মজীবনে নভেম্বর মাস বৃশ্চিক রাশির মানুষদের জন্য বেশ মিশ্র ফলাফল বয়ে আনবে। মাসের প্রথম সপ্তাহে আপনার কাজের জায়গায় চাপ থাকবে, কিন্তু অপ্রত্যাশিত দায়িত্ব বা চ্যালেঞ্জ আসতে পারে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক রক্ষা করা এই সময়ে খুব গুরুত্বপূর্ণ, কারণ কিছু হিংসা বা প্রতিযোগিতার মনোভাব চারপাশে দেখা দিতে পারে। তবে আপনি যদি কৌশলী ও স্থির মনোভাব রাখেন তাহলে বিপক্ষ আপনার কাজের প্রশংসা করতে বাধ্য হবে। মাসের মাঝামাঝি সময়ে অর্থ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যারা ব্যবসা বা স্বাধীন পেশায় রয়েছেন তাদের জন্য নভেম্বরের 12 তারিখের পর সময়টা খুবই আশাব্যঞ্জক। নতুন চুক্তি, বিনিয়োগ বা পার্টনারশিপে লাভের সম্ভাবনা প্রবল। তবে 21শে নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত সময়টা কিছুটা সতর্কতার দাবি রয়েছে আপনাদের জন্য। কোনো আর্থিক সিদ্ধান্ত না নিয়ে অপেক্ষা করাই আপনাদের জন্য ভালো হবে। অকারণে ধার দেওয়া বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে আপনারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, নতুবা কিন্তু বিপদ হয়ে যেতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য বসের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, কিন্তু নিজের অবস্থান স্থায়ী করতে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। এই মাসে আপনার কষ্ট বৃথা যাবে না, কারণ গ্রহের অবস্থান বলছে যে আপনি যে চেষ্টা করবেন তার ফল ডিসেম্বর মাসে ভালোভাবেই পাবেন। শুধু তাৎক্ষণিক লাভের চিন্তা বাদ দিন। অর্থনৈতিক দিক থেকে নভেম্বর মাসের শেষ ভাগ আপনার জন্য এক বিশেষ সুযোগ আসতে পারে। হয়তো কোনো পুরনো প্রাপ্য টাকা হাতে আসতে পারে কিংবা কোনো স্থগিত প্রকল্প আবার চালু হবে। তাই মাসের দ্বিতীয়ার্ধে অর্থ প্রবাহ ধীরে ধীরে উন্নত হবে। একমাত্র সতর্কতা, খরচের দিকটা সামলে চলা উচিত। বিলাসিতায় বা আকস্মিক কেনাকাটার বাজেটের ভারসাম্য নষ্ট হতে পারে। এবার জেনে নেব আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, যারা প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, নভেম্বর মাস বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য আবেগপূর্ণ এবং মাঝে মাঝে রোমাঞ্চকর হতে পারে। এই রাশি জলতত্ত্বযুক্ত, ফলে ভালোবাসায় গভীরতা থাকে, কিন্তু কখনো কখনো সন্দেহ বা অতিরিক্ত আবেগ সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। মাসের প্রথম সপ্তাহে সঙ্গীর সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষত যোগাযোগের অভাব থেকে। তাই রাগ বা আত্মসম্মানের জায়গা থেকে প্রতিক্রিয়া না দেখিয়ে শান্তভাবে কথা বলাই শ্রেয়। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন কারো আগমন ঘটতে পারে। 10ই নভেম্বরের পর এই সময় চাঁদের প্রভাব আপনার আবেগকে বাড়িয়ে তুলবে, ফলে আপনি অন্যের প্রতি আকৃষ্ট হতে পারবেন। তবে সম্পর্ক শুরু করার আগে ব্যক্তিটিকে ভালোভাবে জানার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না। এই মাসে তাড়াহুড়ো করলে পরবর্তীতে হতাশা হতে পারেন। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের জন্য মাসের অর্থাৎ নভেম্বর মাসের মাঝামাঝি থেকে সময়টা অনেক ভালো যাবে। দীর্ঘদিনের কোনো মান অভিমান মিটে যেতে পারে, পারিবারিক পরিবেশে উষ্ণতা ফিরে আসবে। এমনও হতে পারে একসঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন, যা সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করবে।
এবার জেনে নেব আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, পারিবারিক জীবনে এই মাসে কিছুটা ওঠা পড়া দেখা দিতে পারে, ফলে শেষ পর্যন্ত স্থিতিশীলতা আসবে। মাসের শুরুতে হয়তো পরিবারের কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে, বিশেষ করে টাকার ব্যাপারে বা দায়িত্বের ভাগ নিয়ে। কিন্তু মধ্য নভেম্বরের পরে সবকিছু পরিষ্কার হয়ে যাবে, কারণ তখন বৃহস্পতি আপনার চতুর্থ ভাবকে প্রভাবিত করবে, যা পারিবারিক শান্তি ফিরিয়ে আনবে। বৃশ্চিক রাশির মানুষ সাধারণত পরিবারের প্রতি গভীরভাবে অনুগত, কিন্তু নিজেদের আবেগ প্রকাশ করতে পারে না খুব সহজে। এই মাসে যদি আপনি কিছুটা খোলামেলাভাবে কথা বলেন, তবে পরিবারের সদস্যরাও আপনার পাশে এসে দাঁড়াবে। পিতা মাতার স্বাস্থ্য ভালো যাবে, তবে বয়স্ক সদস্যদের প্রতি যত্নশীল হবেন। যাদের সন্তান রয়েছে তাদের জন্য নভেম্বর মাস আনন্দময় হতে পারে। সন্তানদের পড়াশোনায় উন্নতি, কোনো প্রতিযোগিতায় সাফল্য বা নতুন অর্জন ঘটবে। পারিবারিক জীবনে একমাত্র চ্যালেঞ্জ হতে পারে সদস্য সময়ের অভাব। কাজের চাপের কারণে পরিবারের সঙ্গে কাটানোর সময় কমে গেলে সম্পর্কে দূরত্ব আসতে পারে, তাই ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। এবার জেনে নেব আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। বন্ধুগণ, শিক্ষার জগতে থাকা সিংহ রাশির ছাত্র এবং ছাত্রীরা নভেম্বর মাসটি মিশ্র ফলদায়ক। যারা উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। আপনার মনোযোগ বাড়বে, নতুন কোনো বিষয় গভীরভাবে বুঝতে পারবে। তবে মাসের মাঝামাঝি কিছু বিভ্রান্তি বা মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে। বন্ধু বা সামাজিক প্রভাব ফেলে নিজেকে সামান্য দূরে রাখা শ্রেয়, কারণ অন্যদের কথায় প্রভাবিত হলে পড়াশোনায় ক্ষতি হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য 15ই নভেম্বরের পর সময়টা হচ্ছে আশাব্যঞ্জক। মঙ্গল এবং বুধের মিলন আপনার যুক্তি বৃদ্ধি এবং আত্মবিশ্বাস বাড়াবে। যদি পরিশ্রম করেন তাহলে ফলাফল অবশ্যই পাবেন। তবে এই মাসে রাত জাগা বা অনিয়মিত রুটিন এড়িয়ে চলবেন, তা না হলে শারীরিক ক্লান্তি, মনোসংযোগে ব্যাঘাত ঘটতে পারবে। এবার জেনে নেব আপনাদের স্বাস্থ্যগত সমস্যা এবং মানসিক সমস্যার কি সমাধান রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে নভেম্বরের প্রথম ভাগে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন, বিশেষ করে ঠান্ডা, কাশি, সর্দি, গলা ব্যথা, জ্বর, উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল গ্রহের প্রভাবের কারণে মাসের মাঝে মাঝে রাগ বা উত্তেজনা বাড়তে পারে, যা মানসিক ক্লান্তির কারণে হতে পারে। এই সময়ে ধ্যান, প্রার্থনা বা সঙ্গীত শোনা আপনাকে অনেকটা ভারসাম্য এনে দিতে পারে। নভেম্বর মাসের দ্বিতীয়ার্ধ স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে যদি আপনি নিয়মিত রুটিন বজায় রাখেন, যথাসময়ে ঘুম, হালকা ব্যায়াম, পর্যাপ্ত জলপান, তাহলে কোনো বড় অসুবিধা হবে না। তবে মানসিক চাপ কমানোই মূল কথা। অতীতে দুঃখ বা সম্পর্কের হতাশা যদি মাথায় রাখেন তাহলে শরীরও দুর্বল হয়ে পড়বে। তাই এই মাসে পুরনো ব্যথা ছেড়ে নতুনভাবে এগোনোর জন্য সময় এসেছে।
তো বন্ধুগণ, নভেম্বর মাস আপনাদের জন্য ধীর গতিতে চলার একটি মাস। ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আসবে। যে কাজগুলি আটকে ছিল সেগুলি হয়ে যাবে। এই সময় আপনার ইনটিউশন বা অন্তর্দৃষ্টি খুব ভালো থাকবে। বন্ধুগণ, এই মাসে আপনাদের সতর্কতা থাকতে হবে অতিরিক্ত রাগ, আত্মবিশ্বাস এবং তাড়াহুড়োর কারণে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তিনবার ভাববেন। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে আবেগের বশে কিছু বললে পরে অনুশোচনা হতে পারে। ব্যবসায় বা বিনিয়োগে কারো কথায় ভরসা করে টাকা ঢালবেন না। শরীরের দিক থেকে মানসিক চাপ কমানো জরুরি। বৃশ্চিক রাশির মানুষেরা অনেক সময় নিজের ভেতরে ব্যথা চেপে রাখে, কিন্তু এই মাসে সেটি করলে সমস্যা বাড়তে পারে। তাই প্রয়োজনে কাছের মানুষ বা প্রিয়জনের সঙ্গে কথা বলুন, মনের কথা শেয়ার করুন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম কোন রাশির সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।